অমরনাথ যাত্রায় একটা লঙ্গরখানায় যেটা ওয়ার্ল্ড টপে আছে, সেই লঙ্গরখানাটা কত বড় এবং কি কি খাবার আছে সেটা একবার দেখে নাও। কতজন রুটি ভাজছে দেখো, কতজন রুটি ভাজছে। তারপরে এই খাবারগুলো এই ম্যাডাম সব কিছু দেখভাল করছে। আমাদের বিশ্বজিৎ বাবু এখানে ক্যামেরা করছে, বিশ্বজিৎ বাবু ক্যামেরা করছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ,
स्वागत करते हैं। बोले जिन भी यात्रियों ने अपना भोजन प्रसाद ग्रहण कर लिया है वो कृपया अपनी आगे की यात्रा आरंभ करें, क्योंकि अभी बरसात हल्की है, यहाँ का मौसम जब मर्जी हो जाता है, बरसात तेज हो सकती है, आप आगे नहीं निकल पाएंगे।
ক্ষীর, চমচম, খাওয়া, প্রচুর মিষ্টি।
तो जिन भी लोगों ने अपना भोजन प्रसाद ले लिया है कृपया वो अपनी आगे की यात्रा आरंभ करें।
দেখো
जय भोले की, जय शंकर की। यहाँ रुककर अपना समय नष्ट ना करें।
কত এটা ভুজিয়া এবং আমাদের যেটা বলে মিহিদানা। দেখো খাবার কত রকমের, যাই বলে শুধু কত রকমের মিষ্টি আছে। এই একটি লঙ্গরখানায় বাবার দর্শনে এলে কত কিছু। ঠিক আছে, বোম বলে গুসা মাত হইয়ে। আচ্ছা, যারা উপসী আছে তাদের জন্য বেদানা, এখানে বিভিন্ন রকম জুস আছে, ঠিক আছে, জিরা, লেমন টি, অনেক রকম জুস এখানে। ঠিক আছে, দুটো আমি লজেন্স নিলাম। বোম বলে আনারস। দেখো এখানে গরম দুধ দিচ্ছে, সঙ্গে সঙ্গে এ করে দিচ্ছে, তৈরি করে দিচ্ছে গরম দুধ। যে খেতে চাও অসুবিধা নেই। এখানে টোস্ট, চা সব কিছু পাওয়া যাচ্ছে। এই তো এখানে
जो भी गिलास कटोरा
এখানে চাইনিজ খাবার, এই সাউথ ইন্ডিয়ান খাবার চলছে, খাবার চলছে।
और जिस यात्री ने चाय नाश्ता ग्रहण कर लिया बोले, उसको मेरी हाथ जोड़ के विनती है कि वो आगे की यात्रा चालू रखें।
এখানে হচ্ছে ফুচকা,
यह ठहरने की जगह बिल्कुल भी नहीं है, इसीलिए आपसे हाथ जोड़ के विनती है कि जल्द से जल्द बस पहुंच के अपनी जगह पाए और गर्म कपड़े प्रसादी जरूर पहन के रखें।
এটা প্রচুর খাবার, প্রচুর খাবার, কত খাবে।
जो यात्री बैटरी रिक्शे के पास काफी देर से खड़े हैं, बैठे हैं, उससे मेरी हाथ जोड़ के विनती है कि आप जल्द से जल्द आगे की यात्रा चालू रखें।
এখানে কফি দিচ্ছে, কফি। তাহলে আমি একটু কফি নিই, কফি দাও, কফি নিচ্ছি, কফি। দেখা যাক। এক চলো, সামনে वाले खड़े हुए। প্রচুর খাবার, কফিটা নিলাম। দেখা যাক, প্রচুর ভিড়। এখানে আলুর হচ্ছে পকোড়া এসব তৈরি হচ্ছে, প্রচুর ভিড়। দেখো তাহলে আকুর পকোড়া তৈরি হচ্ছে, ভিড়ে যাওয়া যাচ্ছে না।